আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বার্তার সঙ্গে আপনাদের সামনে এসেছি যা আপনার হৃদয়কে আলোকিত করবে, আপনার বিশ্বাসকে শক্তিশালী করবে এবং আপনার জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার জন্য অনুপ্রাণিত করবে। আপনি হয়তো এই মুহূর্তে এমন এক পর্যায়ে রয়েছেন যেখানে মনে হচ্ছে সবকিছু থমকে গেছে। হয়তো আপনার জীবনে কিছু অপ্রত্যাশিত বাধা এসেছে, হয়তো আপনার স্বপ্নগুলো দেরিতে পূর্ণ হচ্ছে, অথবা এমন পরিস্থিতি তৈরি হয়েছে যা আপনাকে হতাশ এবং অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। কখনো কখনো আমরা চাইব দ্রুত এগোতে, কিন্তু জীবন যেন আমাদের অপেক্ষা করতে শেখায়। এই অপেক্ষার সময় আমরা বুঝি না আল্লাহ আমাদের জন্য কি পরিকল্পনা করছেন। প্রিয় ভাই ও বোনেরা, জানুন, প্রতিটি বাধা, প্রতিটি ধীরগতি, প্রতিটি চ্যালেঞ্জ, এগুলো সবই আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। প্রতিটি মুহূর্তে আল্লাহ আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করছেন যা আমরা দেখতে পারি না, কিন্তু যা আমাদের জন্য সবচেয়ে ভালো। হয়তো আপনি এখন যা হারিয়েছেন তা আসলে আপনার জীবনের নতুন অধ্যায়ের শুরু। হয়তো যা আপনি ভয় করছেন তা আসলে আপনাকে আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল এবং আরও আলোকিত করবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই নতুন অধ্যায়ের কথা, সেই নতুন যাত্রার কথা যা আল্লাহ আপনার জন্য ইতিমধ্যেই পরিকল্পনা করেছেন। আমরা জানব কিভাবে বিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর ইচ্ছায় আস্থা রেখে আপনি জীবনের প্রতিটি অধ্যায়কে আরও অর্থবহ এবং সুন্দর করে তুলতে পারেন। প্রস্তুত হন প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব আপনি জীবনের একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছেন এবং এটি সম্পূর্ণরূপে আল্লাহর পরিকল্পনার অংশ।
আল্লাহর পরিকল্পনার গভীরতা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে আমরা প্রায়শই এমন মুহূর্তের মুখোমুখি হই যেখানে আমাদের মনে হয় সব কিছু থেমে গেছে। আমরা বুঝতে পারি না কেন আমাদের স্বপ্নগুলো ব্যর্থ হয়েছে, কেন সম্পর্ক শেষ হয়েছে, বা কেন হঠাৎ কোনো পরিস্থিতি আমাদের জন্য ভয়ঙ্কর মনে হচ্ছে। কখনো কখনো আমরা ভাবি, আমার জীবনে কি হচ্ছে, বা এটা কি শেষ? কিন্তু মনে রাখুন, এই মুহূর্তগুলোই আসলে আল্লাহর পরিকল্পনার অংশ। আমরা যা দেখছি তা শুধুমাত্র একটি ছোট অংশ, পুরো ছবি আমরা জানি না। আল্লাহ আমাদের জন্য এমন কিছু চমকপ্রদ প্রস্তুতি করছেন যা আমাদের ক্ষমতা, বিশ্বাস এবং জীবনকে নতুন দিক থেকে আলোকিত করবে। আল্লাহ তালা আমাদেরকে স্মরণ করিয়েছেন, আমি তোমাদের জন্য যা ভালো তা জানি, তোমরা জানো না। আয়াত সাতাশ দশমিক একশো একুশ।
আপনি যা ভেঙে গেছে মনে করছেন, যা হারিয়েছে মনে হচ্ছে, হয়তো সেটিই আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। চলুন একটি উদাহরণ দিয়ে বোঝাই। একজন যুবক চাকরি হারিয়েছিল। প্রথমে সে হতাশ হয়ে পড়েছিল, মনে হচ্ছিল জীবনের সব সুযোগ শেষ হয়ে গেছে। কিন্তু কয়েক মাসের মধ্যেই আল্লাহ তাকে এমন একটি নতুন পথ দেখালেন যা তার আগের চাকরির চেয়ে অনেক বেশি বরকতময়, স্থায়ী এবং উপকারী ছিল। এটি ছিল একটি নতুন অধ্যায় যা তার জীবনের জন্য পূর্বনির্ধারিত সাফল্য এবং বরকত নিয়ে এসেছিল। ভাই ও বোনেরা, কখনো হতাশ হবেন না, কখনো মনে করবেন না যে সব শেষ হয়ে গেছে। আল্লাহ কখনো আমাদেরকে এমন পরিস্থিতিতে ফেলেন না যেখানে তার পরিকল্পনা নেই। প্রতিটি শেষ আসলে একটি নতুন শুরু। প্রতিটি ব্যর্থতা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, একটি শিক্ষা এবং পরবর্তীতে বরকতের দোরগড়া। আপনার আজকের কষ্ট হতে পারে আগামীকালের প্রাপ্তি। আজকের হতাশা হতে পারে আগামীকালের আনন্দের সূচনা। আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। আমরা তা বোঝার চেষ্টা করতে পারি না, কিন্তু বিশ্বাস রাখলেই আমরা বুঝতে পারি যে প্রতিটি বাধার মধ্যে লুকানো আছে আল্লাহর দয়া এবং বরকত।
দুই, ধৈর্য এবং বিশ্বাসের শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করার জন্য শুধু আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস করা যথেষ্ট নয়, আমাদের প্রয়োজন ধৈর্য এবং স্থির বিশ্বাস। কারণ নতুন সূচনা প্রায়শই পুরনো অধ্যায়ের শেষের সঙ্গে জড়িত হয় এবং সেটি কখনো সহজ হয় না। এই বিষয়টি বোঝার জন্য আমরা হজরত আইয়ুব আলাইহিসসালামের গল্পটি স্মরণ করতে পারি। তিনি ছিলেন এমন একজন নবী যিনি কেবল ঈমান এবং ধৈর্যের প্রতীক ছিলেন। বছরের পর বছর ধরে তিনি রোগে ভুগেছিলেন, তার সম্পদ হরণ করা হয়েছিল, পরিবারের প্রিয়জনরা চলে গিয়েছিলেন এবং সমাজে তার মর্যাদা হারিয়েছিল। অথচ এই সমস্ত কষ্টের মধ্যেও তিনি কখনও আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। হজরত আইয়ুব আলাইহিসসালাম আমাদের শেখান যে সত্যিকারের ধৈর্য মানে শুধু কষ্ট সহ্য করা নয়, বরং সেই কষ্টের মাঝেও আল্লাহর প্রতি অনুগত্য এবং আস্থা বজায় রাখা। তিনি আমাদের দেখান যে যখন আমরা সবচেয়ে অসহায় বোধ করি, যখন মনে হয় পৃথিবী আমাদের বিপরীতে, তখনই আল্লাহ আমাদের জন্য নতুন অধ্যায় তৈরি করছেন। আল্লাহ তাআলা আমাদের স্মরণ করিয়েছেন, যারা ধৈর্যশীল ও কৃতজ্ঞ তারা সত্যিই বরকতময় হবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনের যে মুহূর্তগুলো সবচেয়ে কঠিন মনে হচ্ছে তা আসলে আপনার নতুন অধ্যায়ের প্রস্তুতি। আপনার হারানো, কষ্ট এবং নিরাশা, এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে এক প্রিপারেশন। যখন আমরা ধৈর্য ধরে বিশ্বাসের সাথে এগিয়ে চলি, তখন আল্লাহ আমাদের জন্য এমনভাবে রাস্তা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না।
উদাহরণস্বরূপ, হজরত আইয়ুব আলাইহিসসালামের কষ্টের পর আল্লাহ তাকে সব কিছু পুনরায় ফিরিয়ে দিলেন। তার পরিবার, সম্পদ, স্বাস্থ্য সবকিছু তার আগের চেয়ে আরও সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ অবস্থায়। এটি আমাদের শেখায় যে ধৈর্য শুধু সহ্য করার নাম নয়, এটি নতুন অধ্যায়ের জন্য আল্লাহর নির্দিষ্ট বরকতের দরজা। সুতরাং ভাই ও বোনেরা, কখনো হতাশ হবেন না। আপনার জীবন যদি স্থির বা অন্ধকার মনে হয়, মনে রাখুন, সেই অন্ধকারই আল্লাহর পরিকল্পনার অংশ। সেই সময়ে আপনার ধৈর্য, আপনার বিশ্বাস এবং আপনার প্রার্থনা আল্লাহর চোখে সবচেয়ে প্রিয়। আপনি যা হারিয়েছেন বলে মনে করছেন, সেটিই হতে পারে আল্লাহর পরিকল্পনা অনুযায়ী আপনার নতুন অধ্যায়ের সূচনা। শুধু ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর দিকে নিরন্তর মনোনিবেশ করুন। তিনি কখনো আমাদেরকে এমন পথে চালিত করেন না যেখানে বরকত নেই।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি যখন জীবনের একটি নতুন অধ্যায়ের পথে এগিয়ে যাচ্ছেন, তখন শুধু সময়ের সঙ্গে অপেক্ষা করা যথেষ্ট নয়। প্রতিটি নতুন অধ্যায়ের সাফল্য আপনার প্রস্তুতি, আপনার ধৈর্য এবং আপনার ইমানের ওপর নির্ভর করে। এটি এমন এক সময় যেখানে আপনি আল্লাহর পরিকল্পনার অংশ হয়ে ওঠেন এবং তার নিকট আত্মনিয়োগের মাধ্যমে সেই নতুন অধ্যায়কে পূর্ণ করতে পারেন। নতুন অধ্যায়ের জন্য আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এক, প্রার্থনা করুন এবং আল্লাহর কাছে ফিরে যান। আপনার হৃদয়কে খোলা রাখুন, বিনয়ী হন। আপনার সমস্ত কষ্ট, আশা, আশা ভাঙা এবং প্রার্থনাকে আল্লাহর কাছে নিয়ে যান। মনে রাখুন, আল্লাহ আমাদের প্রার্থনার উত্তর দেন, কিন্তু কখনো কখনো তিনি সেই উত্তর দেখাতে কিছুটা সময় নেন। এই সময় ধৈর্য ধরে প্রার্থনা চালিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার দুঃখ, হতাশা বা দ্বিধা এসব আল্লাহর কাছে খুলে বলুন এবং বিশ্বাস রাখুন যে তিনি সব কিছুর জন্য প্রস্তুত। দুই, বিশ্বাসকে দৃঢ় করুন। প্রিয় ভাই ও বোনেরা, বিশ্বাস মানে কেবল মনে করা নয় যে সবকিছু ঠিক হবে, বরং এটি হল দৃঢ়ভাবে আস্থা রাখা যে আল্লাহর পরিকল্পনা নিখুঁত। আমরা সবকিছু দেখতে বা বুঝতে পারি না, কিন্তু আল্লাহ সবসময় আমাদের জন্য সঠিক পথ স্থির করেছেন। আপনার চোখে যা সমস্যা মনে হচ্ছে, হয়তো তা হচ্ছে নতুন অধ্যায়ের সূচনা, নতুন বারকতের দরজা খোলার মাধ্যম। বিশ্বাসের শক্তি আপনার অন্তরের অন্ধকার দূর করে এবং আপনাকে আল্লাহর পরিকল্পনার প্রতি আরও সংযুক্ত করে। তিন, ধৈর্য ধরুন। ধৈর্য হল সেই মূল যা নতুন অধ্যায়ের দরজা খুলে দেয়। হজরত আইয়ুব আলাইহিসসালামের গল্প মনে করুন। তিনি কষ্টে ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহ তাকে এমন একটি নতুন অধ্যায়ের দিকে নিয়ে গিয়েছিলেন যা তার আগের জীবনের চেয়ে অনেক বেশি বরকতময় এবং শান্তিপূর্ণ ছিল। আপনার জীবনের যে মুহূর্তগুলো সবচেয়ে কঠিন মনে হচ্ছে, সেই সময় আল্লাহ আপনার জন্য নতুন সম্ভাবনার রূপকল্প তৈরি করছেন। ধৈর্য ধরে থাকুন, কারণ এটি আপনাকে নতুন অধ্যায়ে প্রবেশ করার জন্য প্রস্তুত করে।
চার, আল্লাহর নির্দেশ মেনে চলুন। নতুন অধ্যায়ের জন্য আমাদের নিজের প্রচেষ্টা প্রয়োজন। আল্লাহ আমাদের পথ দেখিয়েছেন, তবে আমাদের পদক্ষেপ নিতে হবে। প্রতিটি ছোট পদক্ষেপ, প্রতিটি ন্যায়পরায়ণ কাজ, প্রতিটি সৎ প্রচেষ্টা, এগুলোই আমাদের নতুন অধ্যায়ের সূচনা করে। মনে রাখবেন, আল্লাহ আমাদের প্রচেষ্টার সঙ্গে বরকত দেন। আপনার কাজ, আপনার ধৈর্য এবং আপনার বিশ্বাস একত্রে আল্লাহর সাহায্যের সাথে মিলিত হয়ে নতুন অধ্যায়কে বাস্তবায়ন করে। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি নতুন অধ্যায় একটি মহান উপহার। এটি হয়তো অজানা, হয়তো চ্যালেঞ্জপূর্ণ, কিন্তু আল্লাহর পরিকল্পনায় পূর্ণ। আপনার প্রস্তুতি, আপনার ধৈর্য এবং আপনার বিশ্বাস, এসবই আপনার নতুন অধ্যায়কে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। মনে রাখবেন, আপনার প্রতিটি পদক্ষেপ আল্লাহর সাথে এক আত্মনিয়োগ। প্রতিটি প্রার্থনা, প্রতিটি বিশ্বাস, প্রতিটি ধৈর্য, এগুলোই আপনার নতুন অধ্যায়ের শক্তিশালী ভিত্তি।
প্রতিটি চ্যালেঞ্জই একটি বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা এবং প্রতিটি হঠাৎ বিপর্যয় আমাদের জন্য এক গভীর বার্তা বহন করে। আমরা অনেক সময় এসব ঘটনা কেবল সমস্যা বা অদ্ভুত দুর্ভোগ মনে করি, কিন্তু আসলে এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পাঠানো এক সতর্ক বার্তা এবং প্রস্তাব। আপনি যে মুহূর্তে জীবনের পথে থেমে গেছেন বা সমস্ত আশা শেষ মনে করছেন, সেই মুহূর্তে আল্লাহ আপনাকে এমন এক নতুন অধ্যায়ের দিকে নিয়ে যাচ্ছেন যা আগে কখনো কল্পনাও করা যায়নি। প্রতিটি বিপর্যয় আপনার জীবনের অদৃশ্য সেতু হয়ে ওঠে, একটি সেতু যা আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে, আপনাকে দৃঢ় করে এবং আপনাকে আরও মজবুতভাবে নতুন অধ্যায়ে প্রবেশ করার জন্য প্রস্তুত করে। মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই একটি শিক্ষা। কখনো হয়তো তা ধৈর্যের পাঠ দেয়, কখনো আমাদের আত্মনিয়ন্ত্রণ, কখনো হয়তো আমাদের বিশ্বাস এবং আস্থা পরীক্ষা করে। হজরত আইয়ুব আলাইহিস সালামের জীবন আমাদের শিখিয়েছে যে সবচেয়ে দীর্ঘ এবং কঠিন কষ্টের মধ্যেও ধৈর্য ধরে থাকা নতুন আশার পথ খুলে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি বিপর্যয় একটি প্রেরণা হতে পারে, প্রতিটি বাধা একটি বার্তা এবং প্রতিটি শেষ আসলে একটি নতুন শুরুর সূচনা। মনে রাখুন, আল্লাহ কখনও আমাদেরকে এমন পরিস্থিতিতে ফেলেন না যেখানে তিনি আমাদের জন্য পরিকল্পনা করেননি। আমাদের চোখে যা অন্ধকার মনে হয়, তার ঠিক পিছনে আল্লাহ আমাদের জন্য আলো সাজিয়ে রেখেছেন। যখন আপনি পরবর্তীবার সমস্যার মুখোমুখি হবেন, তখন এটি শুধু একটি অসুবিধা হিসেবে দেখবেন না, এটি আল্লাহর কাছ থেকে একটি নিদর্শন, একটি বার্তা যা আপনাকে সতর্ক করছে এবং আপনাকে প্রস্তুত করছে নতুন অধ্যায়ের জন্য। তাই ধৈর্য ধরে থাকুন, বিশ্বাসকে দৃঢ় রাখুন এবং হৃদয়কে খোলা রাখুন, কারণ প্রতিটি চ্যালেঞ্জই আল্লাহর দিক থেকে আমাদের প্রতি একটি বিশেষ দিশানির্দেশ।
মনে রাখুন, প্রতিটি বিপর্যয় একটি পাঠ, প্রতিটি বাধা একটি শিক্ষা, প্রতিটি শেষ আসলে নতুন অধ্যায়ের সূচনা। আপনি যখন এই সত্যটি হৃদয় দিয়ে উপলব্ধি করবেন, তখন প্রতিটি চ্যালেঞ্জ কেবল একটি পরীক্ষা হবে না, বরং আপনার জীবনের সেই অধ্যায়ের দরজা খুলে দেওয়ার কি মূল চাবি।
পাঁচ, ব্যক্তিগত দৃষ্টি ও উদাহরণ। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আপনি এখন ভাবছেন, এই ভিডিওতে বলা প্রতিটি নতুন অধ্যায় কি সত্যিই আমার জীবনের জন্য প্রযোজ্য? হ্যাঁ, একেবারেই প্রযোজ্য। আল্লাহর পরিকল্পনা প্রতিটি মানুষের জীবনের জন্য অনন্য এবং আমাদের কখনও তা পুরোপুরি বুঝতে পারা সম্ভব নয়। একবার নিজের জীবনকে লক্ষ্য করুন। হয়তো এমন সময় এসেছে যখন আপনি মনে করেছিলেন সব কিছু শেষ, চাকরি হারিয়েছেন, সম্পর্ক ভেঙে গেছে, স্বপ্ন বা আশা ধ্বংস হয়ে গেছে। মনে হয়েছিল এটাই শেষ, আর কিছু করার নেই। কিন্তু হঠাৎ কিছু ঘটে গেল। হয়তো কেউ আপনাকে একটি নতুন সুযোগ দেখিয়েছে, হয়তো একটি বন্ধুর সাহায্যে আপনি নতুন পথ খুঁজে পেয়েছেন, অথবা আল্লাহ আপনাকে এমন এক অবস্থানে নিয়ে গিয়েছেন যেখানে আপনি আগে কখনো ভাবতেও পারতেন না। সেই শেষ মুহূর্তই হয়ে উঠেছে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বরকতময় শুরু। আমরা অনেক সময় আমাদের ব্যর্থতা বা সমস্যাকে শুধুই নেতিবাচক হিসাবে দেখি, কিন্তু সত্যি বলতে প্রতিটি বাধা, প্রতিটি বিপর্যয়, প্রতিটি চ্যালেঞ্জ আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রস্তুতি একটি নতুন অধ্যায়ে প্রবেশের জন্য। হঠাৎ যে পরিবর্তন আসে সেটাই আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ। উদাহরণস্বরূপ, একজন যুবক প্রথমে হতাশ হয়েছিলেন যখন তিনি তার প্রিয় চাকরি হারান, কিন্তু পরে আল্লাহ তাকে এমন একটি সুযোগ দেখান যা তার আগের চেয়ে অনেক বেশি স্থায়ী, বরকতময় এবং নিরাপদ। এক শিক্ষার্থী ভেবেছিলেন তার স্বপ্নের পরীক্ষা ব্যর্থ হয়েছে, কিন্তু সেই ব্যর্থতা তাকে আরও ভালো প্রস্তুতি ও দৃঢ়তা দিয়েছে এবং শেষ পর্যন্ত সে তার লক্ষ্য অর্জন করেছে। কেউ হয়তো সম্পর্কের বিচ্ছেদের কারণে নিজেকে হারিয়ে ফেলেছিলেন, কিন্তু সেই শেষ মুহূর্তই তাকে আল্লাহর কাছে ফিরে আসতে, নিজের মূল্য বুঝতে এবং আরও শক্তিশালীভাবে নতুন জীবন শুরু করতে সাহায্য করেছে। ভাই ও বোনেরা, এই উদাহরণগুলো আমাদের শেখায় যে যখন আমরা নিজেদের সীমাবদ্ধতা, অসহায়তা বা হতাশার মধ্যে থাকি, তখন আল্লাহ আমাদের জন্য এক নতুন অধ্যায় সাজিয়ে রাখেন। আমাদের চোখে যা অন্ধকার মনে হয়, তার ঠিক পিছনে আল্লাহর পরিকল্পনা আমাদের জন্য প্রস্তুত। মনে রাখবেন, আপনার জীবনের প্রতিটি শেষ আসলে আল্লাহর হাতে একটি নতুন শুরু। আপনি হয়তো এখন যে অবস্থায় আছেন তা কেবল একটি প্রস্তুতি, কিছুই হঠাৎ নয়। প্রতিটি ঘটনা, প্রতিটি সমস্যা, প্রতিটি পরিবর্তন সবই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পরিকল্পিত।
প্রিয় ভাই ও বোনেরা, তাই কখনো হতাশ হবেন না। আস্থা রাখুন, ধৈর্য ধরুন এবং চোখ খুলে রাখুন, কারণ আপনার জীবনের নতুন অধ্যায় আল্লাহর পক্ষ থেকে পরিকল্পিত, এখনই শুরু হতে চলেছে।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের বার্তাটি মনে রাখুন, আপনি জীবনের একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছেন এবং এটি সম্পূর্ণ আল্লাহর পরিকল্পনা। আপনার প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি হতাশা, প্রতিটি বাধা সবই আল্লাহর কাছে একটি মহান উদ্দেশ্যের অংশ। কখনো কখনো আমরা তা বুঝতে পারি না। আমরা অনুভব করি, কেন আমি এমন অবস্থায় বা কেন সবকিছু থেমে গেছে। কিন্তু এই মুহূর্তগুলোই আমাদের জন্য আল্লাহর রহমতের প্রস্তুতি। তিনি আমাদের ধৈর্য পরীক্ষা করেন, আমাদের বিশ্বাস দৃঢ় করেন এবং আমাদেরকে এমন পথে পরিচালিত করেন যা আমরা কল্পনাও করতে পারি না। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, যখন আপনি নিজেকে দুর্বল, হতাশ বা একা মনে করবেন, সেই সময়ই আল্লাহ আপনার জন্য নতুন আলো জ্বালাচ্ছেন। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আন্তরিক প্রার্থনার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যান। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা আল্লাহর পরিকল্পনার অংশ। আপনি হয়তো এখনই তার ফলাফল দেখতে পাচ্ছেন না, কিন্তু বিশ্বাস করুন, আপনার জীবনের প্রতিটি শেষ মুহূর্ত আসলে আল্লাহর হাতে একটি নতুন শুরু। আপনার জীবনের এই নতুন অধ্যায় আল্লাহর দয়া, বরকত এবং নির্দেশের মাধ্যমে আলোকিত হবে। যদি এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি এটি আপনার বিশ্বাসকে দৃঢ় করেছে বা আপনার জীবনের নতুন অধ্যায়ের জন্য অনুপ্রেরণা জুগিয়েছে, তাহলে লাইক করুন, আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরও ইসলামিক শিক্ষামূলক গল্প, নবীদের জীবন এবং আল্লাহর মহত্বের স্মরণ আমরা সবাই পেতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের ঈমানকে দৃঢ় করুন, আমাদের ধৈর্য বৃদ্ধি করুন, আমাদের অন্তরকে আলোকিত করুন এবং আমাদের জীবনের প্রতিটি নতুন অধ্যায়কে আল্লাহর নির্দেশ অনুযায়ী পরিচালিত করুন। আমাদের পথে চলার জন্য আল্লাহর দিক নির্দেশনা, শান্তি ও বরকত বর্ষিত হোক। আমরা যেন সকল পরীক্ষার মধ্যে ধৈর্য ধরে এগিয়ে যেতে পারি এবং আমাদের বিশ্বাস ও প্রার্থনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। আমিন।